হাতে যেমনি আঙ্গুলগুলো আমাদের সমান নয়, তেমনি প্রত্যেকটা ব্রেস্ট ক্যান্সারও কিন্তু সমান নয়। কিছু ব্রেস্ট ক্যান্সার অ্যাগ্রেসিভ হয়, কিছু ব্রেস্ট ক্যান্সার লেস অ্যাগ্রেসিভ হয়। তো কি কি ধরনের ব্রেস্ট ক্যান্সার আছে সেগুলো নিয়ে চলুন আজকে আমরা একটু আলোচনা করি। ব্রেস্ট ক্যান্সারকে আমরা মেনলি তিন ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে হরমোন পজিটিভ ব্রেস্ট ক্যান্সার, একটা হচ্ছে HER two positive breast cancer, আর একটা হচ্ছে ট্রিপল নেগেটিভ ব্রেস্ট ক্যান্সার। তো এই পার্থক্য আমরা করি কি করে? এই পার্থক্য আমরা করি বায়োপসির মাধ্যমে। আমরা যখন বায়োপসি করি সেই টিস্যুটার ওপর আমরা একটা ইমিউনোহিস্টোকেমিস্ট্রি মানে আইএইচসি টেস্ট করি। সেখানে আমরা দেখি যে তিনটে প্রোটিন আছে কি নেই। সেই প্রোটিনগুলোর নাম হচ্ছে E R, P R and HER two. যদি দেখা যায় যে ER এবং PR প্রেজেন্ট আছে, সেগুলোকে বলা হয় হরমোন পজিটিভ ব্রেস্ট ক্যান্সার। যদি দেখা যায় যে HER টু পজিটিভ রয়েছে, ER PR যাই থাকুক না কেন, সেটাকে বলা হয় HER two positive breast cancer. আর যদি দেখা যায় যে তিনটে প্রোটিনই অ্যাবসেন্ট রয়েছে, সেই ব্রেস্ট ক্যান্সারকে বলা হয় ট্রিপল নেগেটিভ ব্রেস্ট ক্যান্সার। তো এবার এদের মধ্যে কি পার্থক্য আছে? নর্মালি আমরা hormone positive breast cancer chemotherapy এবং হরমোনাল থেরাপি দিয়ে চিকিৎসা করি, সার্জারি আর রেডিয়েশন করি স্টেজ অনুযায়ী। যদি HER two positive breast cancer যদি হয়, তখন আমরা একটা টার্গেটেড থেরাপি দিই। সেই টার্গেটেড থেরাপি হচ্ছে Pertuzumab, Trastuzumab বা T D M one. দেখা গেছে যে যখন এই টার্গেটেড থেরাপি দেওয়া হতো না, তখন HER two positive breast cancer পেশেন্টদের রোগ খুব তাড়াতাড়ি ফেরত আসতো। কিন্তু এখন এই HER two directed targeted therapy দেওয়ার ফলে এইসব পেশেন্টদের রোগ ফেরত আসার সম্ভাবনা অনেক কমে যাচ্ছে। ট্রিপল নেগেটিভ ব্রেস্ট ক্যান্সার হচ্ছে খুবই অ্যাগ্রেসিভ ধরনের ব্রেস্ট ক্যান্সার। এই ব্রেস্ট ক্যান্সারকে আমরা কিমোথেরাপি, তার সঙ্গে ইমিউনোথেরাপি দিয়ে চিকিৎসা করি। কেন অ্যাগ্রেসিভ? দেখা গেছে যে আমরা যদি একশো জন ট্রিপল নেগেটিভ ব্রেস্ট ক্যান্সার পেশেন্টকে চিকিৎসা করি, দু বছরের মধ্যে দুর্ভাগ্যবশত তিরিশ জনের একটা রোগ ফেরত আসার সম্ভাবনা থাকে। এই পার্থক্যগুলো করার জন্যই কিন্তু বায়োপসি নিতে হয় এবং বায়োপসি ছাড়া ব্রেস্ট ক্যান্সারের চিকিৎসা করা সম্ভব না। সুস্থ থাকুন, ভালো থাকুন।